দীর্ঘ সতেরো বছর এই বিএনপির নেতা কর্মীদেরকে মামলা হামলায় যিনি সাহায্য সহযোগিতা করেছে, সেই নেতাকে মনোনয়ন দিবে না, মনোনয়ন কাকে দিবে? আর আরেকটা জিনিস তো আপনারা যারা সিনিয়র নেতা আছেন আপনারা সকলে জানেন, আমি পাঁচ বছর যাবত ওনার সাথে রাজনীতি করি, এর আগে ওনার সাথে আমি করিনি, ছিলাম না, ওনার বিরুদ্ধে ছিলাম। জানেন তো নাকি? জানেন না? তাহলে আমি বুদ্ধিমান খুব বেশি না, অত বোকা তো না নাকি? সুতরাং না বুঝলা না শুইনা আমি ওনার সাথে ঘুরতে আছি, এত বোকা আমি না। সুতরাং এত বোকা না, বুঝলা শুইনা যাইনা শুইনাই জালাল সাহেবের সাথে আছি। ইনশাল্লাহ আমি বিশ্বাস করি জালাল সাহেবের নেতৃত্বে মতলবের বিএনপি একদিন ঐক্যবদ্ধ হবে। মতলবের বিএনপি জালাল সাহেবের নেতৃত্বে একদিন মতলবের বিজয়ের নিশানা উড়াবে, এটা আমরা বিশ্বাস করি। আর বিশ্বাস করি বলি, এই আস্থা আছে বলি আমি ওনার সাথে আছি। সুতরাং আমি যেহেতু দল করি, অনেক অনেক ব্যাখ্যা দিতে পারে, অপব্যাখ্যা দিতে পারে। আমি যেহেতু দল করি, দল যাকে মনোনয়ন দিয়েছে, দল যাকে নির্বাচিত করেছে নির্বাচনের জন্য, আমি যেহেতু দল করি, দলের আমি দলের যদি নিয়ম কানুন বিশ্বাস করি, দলের গঠনতন্ত্র যদি বিশ্বাস করি, যদি মেনে চলি, অবশ্যই দল যাকে নির্বাচিত করেছে, মনোনীত করেছে, তার পক্ষে থাকা আপনার দলের ইমানি দায়িত্ব। সুতরাং আমি আমার ইমানি দায়িত্ব পালন করছি, দলের যিনি নির্বাচিত মনোনীত ব্যক্তি তার পক্ষে থেকে। সুতরাং কোন অপব্যাখ্যা দেওয়ার চেষ্টা করবেন না। আরো কিছু দু চারজনের নাম বলতে চাই না, যারা যাদের বাপ দাদা চোদ্দ পুরুষ কেউ কখনো মতলবে ভোটই দেয় নাই, মতলবে ভোটারই ছিল না, তারাও বিএনপির নির্বাচন করতে চায়। আর বিএনপি এত দুর্ভাগা দল না, বিএনপি এত দেউলিয়া দল না যে আপনার চোদ্দ পুরুষের কেউ মতলবে ভোট দেন নাই, ভোটার ছিলেন না। আপনারা মনোনয়ন চান, মতলবের মানুষদের কি আহমক পেয়েছেন? মতলবের মানুষ সচেতন মানুষ, সুতরাং এদেরকে আহমক করবার কোনো কারণ নেই। কি কারণে বিএনপি এত দলীয় দল নয়, বিএনপি কোনো চাকর না, বিএনপি কোনো প্রকাশ না, বিএনপি একটি বাংলাদেশের বৃহৎ রাজনৈতিক দল। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের যিনি ঘোষণা দিয়েছেন সেই ব্যক্তির হাতে দেওয়া সংগঠন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে দেওয়া সংগঠন হল বাংলাদেশ জাতীয়তাবাদী দল। সুতরাং সেই দলের মনোনয়ন পেতে হলে একটা যোগ্যতা লাগে, তার অতীত ইতিহাস লাগে, অতীতের কর্মকাণ্ডের একটা হিসাব নিকাশ লাগে।
যারা মনোনয়ন চাচ্ছেন উনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় নির্বাহী কমিটির সদস্য। আপনারা সকলেই কম বেশি জানেন আমাদের দলের যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের অত্যন্ত ঘনিষ্ঠজন, অত্যন্ত প্রিয় মানুষ আমাদের ডক্টর মোহাম্মদ জালাল উদ্দিন। উনি এই পরিমাণ ঘনিষ্ঠতা, এই পরিমাণ সম্পর্ক থাকলে অনেকে বাংলাদেশে অনেক বাহাদুরি করে ঘুরতেন, উনি একটু লো প্রোফাইল মেনটেন করে চলে। আবার আওয়াজ দেন, মাঝে মাঝে শুনি যে দল মনোনয়ন না দিলে কি স্বতন্ত্র অতন্ত্র কি দাঁড়াবো কয়। শুনছেন আপনারা কেউ? শুনছেন? শুনছেন? এই জাতীয় আওয়াজ যারা দেয় তারা বিএনপির পরীক্ষিত লোক হতে পারে না। আমরা জালাল সাহেবের মঞ্চ থেকে দৃঢ় কণ্ঠে বলতে পারি, দল থেকে ধানের শীষ দিবে, জালাল সাহেব সহ আমরা সকলে তার পক্ষে কাজ করব। এই প্রত্যাশায় অঙ্গীকার আমরা করতে পারি, আমাদের ভিতরে সেই সৎ সাহস আছে। এই বক্তব্যটুকু আপনাদের সভা থেকে দিতে ভয় পান কেন? ভয় পায় জনগণের কাছে ধরা পড়তে চায় না। যদি অঙ্গীকার জনগণের কাছে করে তাহলে ভবিষ্যতে যে দুর্বিসন্ধি আছে তখন জবাব দিবে কি? সুতরাং আমরা পরিষ্কার, আমরা পরিষ্কার ভাবে কথা বলতে জানি, কথা বলতে পারি। আমাদের নেতা ইতিমধ্যে বিভিন্ন সভা সমাবেশে বলেছেন যে আমাকে নয়, আপনার দলকে শক্তিশালী করেন দিয়ে। সুতরাং আপনি দলকে শক্তিশালী করি, এর সুফল উনি পাবে, এর সুফল তারেক রহমান পাবে, এর সুফল বিএনপি পাবে, এর সুফল বেগম খালেদা জিয়া পাবে। এই বিশ্বাস উনি রাখেন, এই বিশ্বাস ওনার ভিতরে আছে। সে কারণে সাহস করে বলতে পারেন যে আমাকে নয়, দলকে শক্তিশালী করুন। সুতরাং সবশেষে আপনাদের ধৈর্য যদি না ঘটিয়ে।